আজকে যেটা গাজায় রূপান্তরিত হয়, অধিকৃত কাশ্মীরে রূপান্তরিত হয়, তাহলে বুঝবেন যে একটা মুসলিম স্বাধীন ভূখণ্ডের মূল্য কতটুকু। এখনো বুঝে উঠতে পারছি না। একটা সমস্যার পরে যেভাবে রাষ্ট্রটি গুছিয়ে আসার কথা ছিল, তা ত্রুটি বিচ্যুত কার কতটুকু আমরা সেটার মূল্যায়ন এই মসজিদে করব না। আমরা আশা করি, ধারণা করি আল আমিন জামে মসজিদের মুসল্লিরা তাওহীদপন্থী, সুন্নতপন্থী, সচেতন। আশা করি আপনাদের দোয়া আল্লাহর কাছে কবুল হবে। দোয়া করবেন এই ভূখণ্ডটা যেন স্বাধীন থাকে, এই ভূখণ্ডটার উপর যেন কারো হস্তক্ষেপ না হয়, এই ভূখণ্ডটা যেন ভালো পথে হাঁটে। তো বেশ কিছু সমস্যা খবর বার্তার মধ্যে আমরা পাচ্ছি, অমুকে পদত্যাগ করছেন, অমুকের বিরুদ্ধে অমুকে লাগছেন, এই সেই। আমরা অনুরোধ করব, পদত্যাগ করা কোনো বীরত্বের কাজ নয়, এটা দুর্বল বাজে লোকের কাজ। আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা অনুরোধ করব, সালাত শুরু না করলে আপনাদের কিছু না, শুরু করলে সম্পূর্ণ করা আপনার জন্য ফরজ। জীবন বিপন্ন করে হলে ওখানে দাঁড়ায় থাকতে হবে, তাহলে দায়িত্ব নিচ্ছেন কেন? সেনাবাহিনী প্রধানকে অনুরোধ করব, আমাদের এই ক্ষুদ্র মুক্ত মঞ্চ থেকে পদত্যাগ করা কোনো বীরত্বের কাজ নয়। বীরত্ব দেখিয়েছেন, ওখানে থাকতে হবে। যারা বৃহত্তর রাজনৈতিক দলের সদস্য, সর্বোচ্চ ত্যাগ দিয়ে আপনাদের দেশকে স্বাধীন সার্বভৌমত্ব থেকে এগিয়ে নিতে হবে। আমরা আশা করব তত্ত্বাবধায়ক সরকারের যারা বুদ্ধিমান লোক আছেন, ফালতু বাজে লোক অনেকটা ভরা আছে ওখানে, ওগুলা নয়, যাদের বোধ শক্তি আছে, যাদের লেখাপড়া আছে, যাদের যোগ্যতা আছে, তারা, সামরিক বাহিনীর যারা কর্মকর্তা আছেন তারা, বৃহত্তর রাজনৈতিক দলগুলোর যারা প্রতিনিধি, ফাউল বক্তৃতা করে যারা বেড়ায় তারা নয়, যাদের মাথায় একটা বুদ্ধি শুদ্ধি আছে, রাষ্ট্রের প্রতি আনুগত্য ভক্তি আছে, শ্রদ্ধাবোধ আছে, তারা মিলে খুব দ্রুত মিটিং এ বসেন। বাজে কথার আর প্রয়োজন নেই। এটা রাষ্ট্র, এটা মানুষ, এটা জনগণ, এটা একটা নব্বই ভাগ মুসলমান দেশকে টিকিয়ে রাখতে হবে। খুব দ্রুত গতিতে আশা করি আপনারা আপনারা মিটিং এ বসবেন। সবাই দেশের প্রতি, জনগণের প্রতি, মুসলিম ভূখণ্ডের প্রতি সর্বোচ্চ আনুগত্য এবং বুদ্ধিমত্তার সাথে প্রথম দেশটাকে রক্ষা করবেন। দ্বিতীয় পর্যায়ে যাওয়ার পরে তারপর সিদ্ধান্ত হবে। যারা সর্বোচ্চ বৃহত্তর দল তাদের ত্যাগ করতে হবে সবচেয়ে বেশি। একশো সিট আপনাদের ছেড়ে দেওয়ার ঘোষণা দিতে হবে। এক সপ্তাহের মধ্যে পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে। সেটা যদি পারেন দেশে কোনো জটিলতা থাকবে না। তাহলে আনুপাতিক হারে নির্বাচন দিয়ে চলে আসেন, দায়িত্ব আপনাদের। আগের সরকারের সিটগুলো ছাড়েনি, তারা বিপদে পড়েছে, দেশকে সমস্যায় ফেলেছে।
আপনারা ছাড় দেওয়ার চেষ্টা করেন, পরিস্থিতি শান্ত হবে আশা করি। আপনারা সবাই দোয়া করতে থাকেন, সকল পক্ষ মিলে যেন দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, দেশের স্বার্থে মিটিং এ বসেন এবং দেশটা যেন ভালো দিকে যায়। আপনারা আলামী জামে মসজিদের মুসল্লিরা দোয়া করতে থাকুন, ইনশাআল্লাহ ভালো দিকে যাবে, এটা আমাদের আশা। আর মসজিদের মধ্যে আপনারা কোনো পক্ষে বিপক্ষে বিতর্ক করবেন না। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুন। আমরা আমাদের দিক থেকে যেহেতু মসজিদ সংশ্লিষ্ট সর্বোচ্চ চেষ্টায় থাকবো যাতে মসজিদ এবং মসজিদের মুসল্লিরা নিরাপদ থাকেন ইনশাআল্লাহ। আজিজ, আপনারা দোয়া করবেন।